নাগরিক সুবিধা নিয়েও চিন্তা করেছি। সো নাগরিক সুবিধাগুলো বৃদ্ধি করার জন্য আমরা মেলায় এবার এন্ট্রি, যে আগের যে প্রবেশ পথ যেটা ছিল এটাকে ডাবল করেছি, সো that মানুষের ভিতরে ঢোকার ক্ষেত্রে লাইনের কোনো কষ্ট না হয়, মানুষ আসার ক্ষেত্রে যে ভাসমান যে হকার্সরা থাকেন তারা যে একটা দুর্ভোগ তৈরি করেন ওখানে, এই দুর্ভোগটা দূর করার জন্য আমরা সেটাকে নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা নিয়েছি। পার্কিং এর জন্য সুন্দর ব্যবস্থা করেছি, ভিতরে টয়লেট একটা বিশেষ ব্যবস্থা, এবং আমরা এবারই প্রথম পরীক্ষামূলকভাবে একটা পেড প্রিমিয়াম টয়লেট চালু করার চেষ্টা করছি। আমরা মহিলাদের এবং পুরুষের পুরুষদের নামাজের জন্য বিশেষ ব্যবস্থা রেখেছি এবং ম্যাজিস্ট্রেট থাকবেন সবসময় মেলাতে, যারা মেলার শৃঙ্খলা নিশ্চিত করার লক্ষ্যে সর্বাধিক তাদের সক্ষমতা প্রয়োগের মাধ্যমে তারা এখানে শৃঙ্খলা এবং শান্তি নিশ্চিত করবেন। নিরাপত্তা নিশ্চিত করার জন্য রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে পুলিশ বাহিনী প্রায় হাজার খানিক সদস্য সার্বক্ষণিকভাবে এই জায়গার নিরাপত্তা নিশ্চিত করবে। যারা এখানে অংশগ্রহণ করছেন মেলায় এদের এবং যারা দর্শনার্থী হিসেবে আসবেন, আমি আশা করি যে এটা একটা মিলন মেলায় পরিণত হবে এবং সামগ্রিকভাবে যে ব্যবসায়িক কার্যক্রমে আমাদের যে অংশগ্রহণের যে একটা অবারিত সুযোগ তৈরি করছে, এবং এই সুযোগকে আমরা গ্রহণ করব এবং সবাই আল্লাহর রহমতে আমরা আশা করি যে ইনশাআল্লাহ এটা একটা সুন্দর অভিজ্ঞতা, আমরা একত্রিত ভাবে থাকবো। এবং আমি নিজেও এই ব্যাপারে এক মাসের ভিতরে কয়েকবার আসার চেষ্টা করব এবং এই জায়গাকে যেন সবার জন্য একটা আনন্দের এবং শান্তির জায়গা হয় সেটা নিশ্চিত করার চেষ্টা করব। ভাসমান যত হকার্স আছে এবং যত ভারী যানবাহন আছে এবং কাঞ্চন ব্রিজের টোল, সামনে আন্ডার ব্রিজ, আন্ডারপাসের রাস্তা, এগুলো সমস্ত কিছুই সংস্কার করার চেষ্টা করছি, স্টার্টিং ফ্রম পার্কিং। কোনো ধরনের ভাসমান এক মানে কার্যক্রম আমরা গ্রহণ করব না, কারণ আমি আমি নিজেই এর একটা স্থিতি নিয়েছি। প্রায় দেড় দেড়শো দুইশোর মতো একটা ভাসমান কার্যক্রম চলে। এই দেড়শো দুশো লোকের প্রতি আমাদের ডেফিনেটলি সিম্প্যাথি আছে, বাট এটার জন্য আমরা দুই লাখ লোককে কষ্ট দিতে পারি। তো আমরা নিশ্চিতভাবেই আপনারা এখন গেলেও দেখবেন যে ইভেন একটা চিহ্ন নাই, সো কেউ থাকবে না, কোনো ধরনের কোনো ভাসমান কার্যক্রম আমরা পরিচালনা করতে দিব না। জনদুর্ভোগ তৈরি হয় এক, এই সকল কার্যক্রমকে আমরা নিজেরাই অনুমান করার চেষ্টা করেছি এবং সেগুলোকে নিরাময় করার জন্য পদক্ষেপ গ্রহণ করেছি। আমরা এবারই প্রথম সম্পূর্ণ প্রযুক্তি নির্ভর অনলাইন বিডিং এর মাধ্যমে খুবই ট্রান্সপারেন্টলি আমাদের মানে স্টলগুলো বরাদ্দ দেওয়ার চেষ্টা করেছি, সেটা স্থানীয় এবং আন্তর্জাতিক উভয় ক্ষেত্রে।
অতএব এখানে কোনো সংশয় থাকার আর কোনো জায়গা নেই, because খুবই ট্রান্সপারেন্টলি কাজটা অপারেট করা হচ্ছে।
আমাদের যে ছাত্র জনতার প্রতিনিধিরা এখানে, আমরা তাদের সাথে বৈঠক করেছিলাম, তাদের সবার ওপিনিয়নের ভিত্তিতে একই জিনিস, এটার নাম হয়েছে এখন ছত্রিশ চত্বর এবং জুলাই চত্বর, একই
ছত্রিশ। এর বাইরেও আমরা একটা ইউথ টেবিলে দেখবেন আমার।
ইউথ প্যাভিলিয়নে আছে।